সবার থেকে অন্যরকম রান্নাটা।
এদের গোসের পরিমাণটাও অনেক অনেক ভালো দেয়।
আগে যে আমরা যেই শহীদে খাওয়ার জন্য রেগুলার আসি, সেটা আস্তে আস্তে কিন্তু ওরকম পাচ্ছি না।
স্বাদ হলে একটু আমরা টেস্টি সল মারি, হালকা টেস্টি সল না মারলে তো আপনার স্বাদটা পাবেন না।
রাজধানীর মোহাম্মদপুর জেনোভা ক্যাম্প যে খাবারের জন্য বিখ্যাত সেটা সবারই জানা। তবে ঢাকা শহরের অলিগলিতে প্রচুর বিরিয়ানির দোকান থাকলেও এই শহরের অন্যতম সেরা বিরিয়ানি খেতে আপনাকে আসতে হবে মোহাম্মদপুর জেনোভা ক্যাম্পের প্রথম গেটে। ক্যাম্পের বাজারে সারি সারি বিরিয়ানির দোকান থাকলেও কম দামে সুস্বাদু খাবার খেতে যেতে হবে শাহিদ বিরিয়ানি হাউজে। জেনোভা ক্যাম্পের গলি ধরে এগোতে থাকলে আপনার নাকে আসবে বিরিয়ানির সুবাস। যতই সামনের দিকে এগোতে থাকবেন ততই সুবাস ঘন হতে থাকবে। এই সুবাসই আপনাকে টেনে নিয়ে যাবে ছোট্ট একটি দোকানের সামনে, যার সাইনবোর্ডে লেখা আছে শাহিদ বিরিয়ানি হাউস, যেখানে প্রতিদিন ঢাকার বাহিরে থেকে স্পেশাল বিরিয়ানি খেতে আসেন ভোজন রসিকরা। অনেকে খাবার খেতে এসে কাচ্চির মান নিয়ে সন্তুষ্ট প্রকাশ করেন।
এদের খাবারটা অনেকের অনেক বিরিয়ানির নাম বলে, বাট এনাদের খাবারের স্বাদটা অন্যরকম। এদের গোসের পরিমাণটাও অনেক অনেক ভালো দেয় এবং খাবারের স্বাদও তুলনামূলকভাবে আমার কাছে অনেক ভালো লাগে।
রান্নাও ভালো, মাংসটাও ভালো। খেতে আসি একটু মাঝে মধ্যে আসি আমরা, এলাকায় থাকি, এলাকায় খাই।
অ্যাকচুয়ালি যদি বলতে চাই তাহলে আগের যে শহীদ ছিল সেটা অনেকটা পরিবর্তন হয়েছে, তবে খাবার স্বাদ মোটামুটি চলে। তো আগে যে আমরা যেই শহীদে খাওয়ার জন্য রেগুলার আসি সেটা আস্তে আস্তে কিন্তু ওরকম পাচ্ছি না। তারপর আসি যে সাভার থেকে যদি এখানে আমি আসি তাহলে অবশ্যই আমি ওই কোয়ালিটিটা দেখে আমি আসি। তো যখন ওই কোয়ালিটিটা আমি সবসময় পাবো, আমি কিন্তু রেগুলার আসবো। তা আমি যেমন আজকে আমার একটা ছোটো ভাইকে নিয়ে আসছি, তা আমি তো সেই ভালোর জন্য আসছি। কোয়ান্টিটিও ভালো দিছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ এটা ভালো। কিন্তু টেস্টটা আর একটু সে আগের টেস্ট ফিরে আনতে হবে আর কি। একটা নলি দিছে বা একটু মাংস বা একটু কিছু চাইলে ওরা দেয়, এটা দেয়, শুধু একটু অন্য অন্য জায়গায় যেমন সেই অপশনটা নাই। স্বাদের ক্ষেত্রে ওনাদের আর একটু নজর দেওয়া উচিত।
এ দোকানে সকাল থেকে রাত পর্যন্ত প্রতিদিন ১০০ থেকে ১৫০ কেজি গরুর মাংসের বিরিয়ানি বিক্রি করা হয়। তবে তাদের দোকানে আসলে কাচ্চির গন্ধে সবারই খাবার খেতে মন চাইবে। এ দোকানে রয়েছে সর্বনিম্ন ৭০ টাকায় গরুর স্পেশাল কাচ্চি।
এটা হাফ 2 পিস মাংস দিয়ে 70 টাকা, এটা 100 টাকার মধ্যে 3 পিস মাংস দিয়া। আর এটা আছে বিআইপি, বের করতে আসি, এটা হলো 220 টাকা বিআইপি 8 পিস মাংস দিয়া।
কাচ্চি ছাড়াও রয়েছে মোরগ পোলাও, গরুর তেহারি, বোরহানি সহ কয়েক আইটেমের খাবার। আবার ভিআইপিদের জন্য চিকেন সহ 220 টাকায় পাওয়া যাচ্ছে স্পেশাল কাচ্চি।
যদিও এদিকে একটা কাজে আসছিলাম, তো মনে পড়লো যে এখানে আসবো, এটার কথা মনে করে এখানে ঢুকে এখান থেকে নিয়ে যাচ্ছি আর কি। আবার গোস্তের পরিমাণ অনুযায়ী এদের খাবারের মান অনুযায়ী খুবই কম।
এটা স্যার খুব ভালো, আমরা নিজে গরু আনি, নিজে জবাই করি আমরা, আমার মালিক নিজে বাবুর্চি আছে, নিজে রান্না করে।
এটা আসলে প্রতিদিন না, হয়তো সপ্তাহে একদিন দুদিন আসা পরে তো ভালো লাগে, ভালো লাগে দেখেই তো আসি। খাবারটাও ভালো দেয় এবং খাবার মানটা ভালো, টেস্ট ভালো, মাংস টাংসও বেশি।
খাবার রান্না করতে শুরুতে চুলায় পানি বসিয়ে পাতিলে দেওয়া হচ্ছে গরুর মাংস, তার সাথে আলু সহ বিভিন্ন মশলা মিশিয়ে ফেলছেন বাবুর্চি। তবে কাচ্চি কেন এত সুস্বাদু হয় তা নিয়ে হোটেল বাবুর্চি জানান, সচরাচর সকল মশলা দিয়ে খাবারটা রান্না করে থাকেন। তবে কাচ্চি সুস্বাদু ও মজাদার করার জন্য তারা নানা ধরনের মশলার কথাও জানান তিনি।
একটু মানুষের যদি লুচি না হয় তা খাবে কীভাবে? ঠিক আছে, আমাদেরও আপনি তো দেখালেন সব কিছু, গরম মশলা এগুলো এগুলো সবগুলো তো লাগেই। তারপরে মনে করেন আপনার তেল আছে, লবণ আছে, এটি যদি পারফেক্ট হয়, ঝাল আছে, এটি খাইলে তো মানুষ একটু ঝাল চায়, ঝালটা দিলে তো একটু সুস্বাদু লাগে, খাবার মজা লাগে। প্রথম আমরা মাংস দেই, আলু দেই, তারপরে মনে করেন পেঁয়াজ দেই, এটা তো মনে করেন কাঁচা দিয়েছি, পেঁয়াজটা ভাজা দেই, ভাজা পেঁয়াজ থাকে একবারে। তারপরে মনে করেন আপনি গরম মশলা, লেচি, লং যা যাবতীয় আছে মশলা সবগুলো দেই। স্বাদ হলে একটু আমরা টেস্টি সল মারি, হালকা টেস্টি সল না মারলে তো আপনার স্বাদটা পাবেন না, হালকা একটু লাগেই। তারপরে এমনিও স্বাদ হয়, টেস্টি সল ছাড়াও স্বাদ হয় আপনার। কিন্তু অনেক মানুষে মনে করেন যার অভ্যাস টেস্টি সল খাওয়া সে টেস্টি সল খায়, যার অভ্যাস নাই তারা খায় না। এখন আমরা বর্তমানে টেস্টি সল এটা আমাদের দিই নেই, এটা স্বাদ হবে আপনার, কিন্তু মশলার উপরে আপনার স্বাদটা পাবেন। এটা অনেক মানুষে মনে করেন শুধু সাদাটা খায়, সাদাটার মধ্যে তেমন টেস্ট লাগে না, কিন্তু মশলাটা মিক্স করে খেলে আপনার টেস্টটা খুব সুন্দর লাগে, উন্নত মানের টেস্ট পায় আর কি। আমাদের মনে করেন সবগুলো তাজা থাকে, যেরকম গরু আমরা নিজেরা কাটি, অন্য অন্য জায়গাতে গরু নিজে কাটানে না, কিন্তু আমাদের মহাজন আমাদের গরু নিজে কাটে, নিজে কাটে গরুতে কোনো পানি থাকে না, কোনো কিছু থাকে না। আমরা ধুই মাংসটা ধুয়া পাক করি, এই জন্য স্বাদটা আরও বেশি লাগে আমাদের। আবার অন্য অন্য জায়গায় দেখেন আপনি অনেক সময় পানি দেওয়া থাকে মাংসতে, সেটা কোনো স্বাদ লাগে না, কিন্তু আমাদের খাওয়া অন্য ধরনের, উন্নত মানের খাওয়া, আমাদের পরিষ্কার আছে, সব কিছু আছে।
তাদের এই দোকানে তাজা গরুর মাংস দিয়ে কাচ্চি রান্না করা হয় বলে জানান দোকান কর্মচারী। জেনোভা ক্যাম্প ব্যতীত তাদের কোনো শাখা নেই। আরাফাত হোসেন, Jugerchinta, Dhaka.